এই যে চিরকুট দিয়েছে হুজুর, আপনার মাহফিলে বাধার কারণ জানতে চাই। কিছুক্ষণ আগে যে মাহফিলে ছিলাম ওখানে বাড়াবাড়ি বেঁধে গিয়েছিল, তারপরে চলে গেল বাগানের মধ্যে, যে কলা পাতায় বসে আছে।
বাইরে থেকে প্রচুর পরিমাণ অবজেকশন আসতেছে। আপনি ওবায়দুল কাদের, ইন্ডিয়া আওয়ামী লীগ, বিএনপি বাদ দেন, জামাত বাদ দেন, দিয়ে আপনার হাদিসের অন্য কথা বলেন।
দিয়ে এই কথাটা বলা দরকার।
তার বারবার প্রচন্ড পরিমাণে।
আমাদের সবাই তো সম্মিলিত।
বসেন বসেন বসেন। চেয়ারটা চিরকাল থাকে না, ক্ষমতায় কেউ
মা বোনরা রিকোয়েস্ট করছে।
এ কাটি করবেন না বারবার এখানে। পাইছেন কি আপনারা? হুজুর আপনার মাহফিলে বাধার কারণ জানতে চাই। কিছুক্ষণ আগে যে মাহফিলে ছিলাম ওখানে বাড়াবাড়ি বেঁধে গিয়েছিল, বাড়াবাড়ি বেঁধে গেছে, ঠেকায় আসলাম, বাঁচিয়ে দিলাম। বাঁচিয়ে বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উনার জনগণের হাত থেকে হেফাজত করলাম। বললাম যে উনি বোঝে নাই, এখনো কয় হুজুর এইটা বলা যাবে না, ওইটা বলা যাবে না। আশ্চর্য ব্যাপার, এখনো এইটা বলা যাবে না, ওইটা বলা যাবে না। আরে বাবা, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে বলেছে, এখন তো তারা নাই, কথা কয় না, এখন তো নাই। আমরা হক কথা বলে যাব, তাতে জীবন থাকে থাক, যাই যাক। জীবনের মালিককে। ওখানে যখন সত্য কথাগুলো তুলে ধরেছি, আমার বাংলাদেশের সূর্য সন্তান, এই বাংলাদেশের আলেম ওলামা, এই বাংলাদেশের তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন গোলাম আজম রাহিমাহুল্লাহ, মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আকাদের মোল্লা, কামারুজ্জামান, আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে স্বৈরাচার সরকার মনে করেছিল বাংলাদেশ থেকে ইসলামকে নিমিটিয়ে দেবে, ইসলামকে নির্বাপিত করে দেবে। আল্লাহর সিদ্ধান্ত হলো ডাক্তার শফিকুর রহমান মাওলানাও নয়, মুফতিও নয়, তারে দিয়ে ইসলামকে উজ্জীবিত করবে। বলেন ঠিক কিনা? এই কথা বললাম, খেপে গেলেন। কেন খেপলেন? বুঝে দেখেন, মিলাই দেখেন, সত্য বলছি না মিথ্যা বলছি। আপনারা তো 41 সালের আগে ছাড়বেনই না, তো 31 সালও তো থাকলেন না, চলে গেলেন কেন? এই দেশ তো আপনাদের, এই দেশ কাদের? আপনাদের। আপনারাই তো স্বাধীনতা এনেছেন, আপনারাই তো স্বাধীনতার দাবিদার, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একদম সংসার ধরে সংসার গুছাই চলে গেলেন কেন? দুই একজন থাকেন।